ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাইয়ের রক্ত
দেব, দেব না।
আমার বোনের রক্ত
বৃথা দিতে দেব না।
ফিলিস্তিনে হামলা। সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জামিয়া দারুস সুন্নাতুল মুকাবনের সুনামধন্য শিক্ষক উস্তাদুল মুকাররম হযরত মাওলানা সাইফুদ্দিন মাজমুন হাফিজাহুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে আন্তর্জাতিক সন্ত্রাসী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতনের যে নির্মম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আসে, এবং আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমরা প্রত্যেকে আজ থেকে সংকল্প করি যে আমরা ইসরায়েলের কোনো পণ্য আমরা ক্রয় করবো না, এবং ব্যবসায়ী ভাইয়েরা যারা আছে আমরা আমাদের দোকানে ইসরায়েলি কোনো কোনো পণ্য আমরা রাখবো না। এই এই সংকল্প।